নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। বশীকরণ বারবার করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যাদের ভালোবাসার মানুষ, সে প্রেমিক হোক প্রেমিকা হোক, স্বামী হোক স্ত্রী হোক, দীর্ঘদিন চলে গেছে। এই দুদিন তিন দিন চার দিন মাসখানেক 6 মাস নয়, দীর্ঘদিন চলে গেছে। মোটামুটি 6 মাস যাদের চলে গেছে সেই জায়গা থেকে আরম্ভ করতে পারেন। 6 মাস, 1 বছর, 2 বছর চলে গেছে, হাজারো বশীকরণ করা হয়েছে আর হাজারো বাড়ি ব্যর্থ হয়েছেন। কোনো কিছুতেই কাজ হচ্ছে না, নিজে করে কাজ হচ্ছে না, কোনো Tantrik করছে সেখানেও কাজ হচ্ছে না, প্রচুর টাকা নষ্ট হচ্ছে, প্রচুর সময় নষ্ট হচ্ছে, কিন্তু ঘরের মানুষটি ঘরে ফিরছে না বা মনের মানুষটি সেই মনের কুটিরে আর ফিরছে না। এই ক্রিয়াটি শুধু তাদের জন্য। আর যাদের 1 মাস, 1.5 মাস, 2 মাস চলে গেছে তাদের জন্য আমার চ্যানেলে প্রচুর বশীকরণ ক্রিয়া দেওয়া আছে, তারা সেগুলো করো, তাদেরও ফেরত চলে আসবে। এটা খুবই পাওয়ারফুল। এটা যাদের ডিস্টেন্স অনেক বেড়ে গেছে তাদের জন্য এটা করলে খুব ভালো এবং তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাবে। আর যাদের ধরো 1 মাস 2 মাস চলে গেছে তারা করলেও করতে পারো, কিন্তু এত পাওয়ারফুল কাজ করার কোনো দরকার নেই। এত পাওয়ারফুল বশীকরণ করার তাদের জন্য কোনো দরকার নেই। অনেক রকম ক্রিয়া আমার চ্যানেলে দেওয়া আছে, একটু চ্যানেলটা ভিজিট করো ভালো করে, সেখান থেকে করো, চলে আসবে। আর যদি মন চায় এটা করবে তাহলে এটাও করতে পারো। যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাকে ফোন করে জেনে নিও যে এটা করব না ওটা করব, কোনটা করব, কোন ক্রিয়াটা করলে তোমার জন্য সুইটেবল বা কোন ক্রিয়াটা তুমি করলে তোমার সিচুয়েশান অনুযায়ী তোমাকে তাড়াতাড়ি রেজাল্ট করবে। এগুলো যদি বুঝতে অসুবিধা হয় আমি বারবার বলি, তোমরা সরাসরি আমাকে ফোন করে জেনে নিও। ফোন আমি ধরি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট বা কোনো স্টাফ ধরে না, অর্থাৎ আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে সক্ষম হব বা তোমরাও জিনিসটা বুঝে করতে পারবে, রেজাল্টও হাতে হাতে পাবে। চলো আর কথা না বাড়িয়ে সোজা চলে আসা যাক কিভাবে আমরা এই ক্রিয়াটি করব। তার আগে বলবো অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার এবং যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। এই ক্রিয়াটি করতে গেলে একটু সর্ষে লাগবে, যেটাকে বলা হয় সাদা সর্ষে বা হলুদ সর্ষে, একটু সর্ষে লাগবে। এই ক্রিয়াটি কিন্তু টানা, এই ক্রিয়াটি টানা কিন্তু 31 দিন তোমাদেরকে করে যেতে হবে কষ্ট করে। দেখো একটু লং টাইম, কারণ তোমার ভালোবাসার মানুষটা কিন্তু লং টাইমের জন্যই তোমাকে ছেড়ে চলে গেছে।
তাকে ছেড়ে যদি তুমি 6 মাস, 1 বছর, 2 বছর থাকতে পারো, তাহলে তার জন্য এই 30টা দিন তুমি খাটতে পারোই। মাথায় একটা জিনিস খালি ঢুকিয়ে নাও, এই 30 দিন যে আমি ক্রিয়াটি করতে বলছি, এই 30 দিনের মধ্যে যদি তোমার মনের মানুষটি বা ভালোবাসার মানুষটি তোমার কাছে 7 দিন হোক, 10 দিন হোক, 5 দিন হোক কি একদিন হোক যদি ফেরত চলে আসে, ক্রিয়াটা কিন্তু কোনো রকম বন্ধ করা যাবে না। এই ক্রিয়াটা কিন্তু তোমাকে 31 দিন করে যেতেই হবে, একদম বাধ্যতামূলক 31 দিন করে যেতেই হবে। তাহলে কি হবে, ভবিষ্যতে সে আর তোমাকে ছেড়ে কোনো দিনের জন্যই যাবে না, মানে পুরো পাকাপোক্ত কাজ একদম, ভবিষ্যতের কথা ভেবেই কাজটা। আর যদি মনে করো যে এসে গেছে আর করবো না, সেটা তোমার পার্সোনাল ম্যাটার। তবে যদি 31 দিন টানা করে যেতে পারো, সে তোমার সাথে আঠার মতন জুড়ে থাকবে আর তোমাকে ছেড়ে কোনো দিন কোথাও যাবার কথা ভাববে না। বোঝা গেল? আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পারছি। চলো কিভাবে করব। এই ক্রিয়াটি করতে হবে সন্ধেবেলা সূর্য অস্ত যাওয়ার পর যে কোনো দিন তুমি এই ক্রিয়াটি শুরু করতে পারো, তবে শনি মঙ্গলবার করতে পারলে খুব ভালো হয়। প্রতিদিন 108 বার করে আমি একটা মন্ত্র দিচ্ছি, 108 বার করে এই মন্ত্রটি পাঠ করবে। কখন পাঠ করবে? আগে একটা মাটির সরা নেবে, আগে একটা মাটির সরা নেবে, মাটির সরার মধ্যে ছোবড়া, যে নারকেল ছোবড়া, নারকেল ছোবড়া আর কর্পূর দিয়ে আগুন জ্বালবে, নারকেল ছোবড়া আর কর্পূর দিয়ে আগুন জ্বালবে। আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা একবার করে পাঠ করবে, আর ওই হলুদ সর্ষেটা ওই আগুনের মধ্যে একবার করে আহুতি করবে। একবার মন্ত্র একবার আহুতি, একবার মন্ত্র একবার আহুতি, টোটাল 108 বার করে টানা 31 দিন। বোঝা গেল? 108 বার করে টানা 31 দিন পূর্ব দিকে মুখ করে বসবে। চলো মন্ত্রটা আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি, মুখেও বলে দিচ্ছি। ওং হ্রিং স্ত্রিং অমুকং সত্তর বসমানায় কুরু কুরু সাহা। ওং হ্রিং স্ত্রিং অমুকং সত্তর বসমানায় কুরু কুরু সাহা। করে দেখো, হাতে নাতে রেজাল্ট পাবে। তোমার ভালোবাসার মানুষ যাকে তুমি 6 মাস, 1 বছর, 2 বছর ফেরাতে পারছো না, তাকে এবারে নিজেই ফিরিয়ে আনতে পারবে। খুব সুন্দর রেজাল্ট পাবে। অবশ্যই রেজাল্ট পেলে কিন্তু জানাতে ভুলো না। কমেন্ট বক্স তোমার জন্য খোলা আছে। সবাই ভালো থেকো, সুখে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও। জয় মা তারা, জয় গুরু বামদেব।